অমিন তারিখে সাঈদ বিন মুসাইয়িব আয়জান, আর সাঈদ বিন মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহির সূত্র থেকে আরো বর্ণিত হয়েছে, তিনি বলছেন কাদা উমারু ফিল ইন্নিনে আন ইউআজ্জালা সানাতান ওয়া রিজালুহু সিকাত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে হিজড়া সম্পর্কে অথবা স্বামী স্ত্রী মিলনে অপারগ সম্পর্কে, ইন্নিন ওই ব্যক্তিকে বলা হয় যার গুপ্ত অঙ্গে কোনো ক্ষমতাই নেই, যার লজ্জাস্থানে কোনো ক্ষমতাই নেই, ইন্নিন। সে হিজড়াও হইতে পারে। হিজড়া বুঝেন তো, হিজড়া কত প্রকারের? হিজড়া তিন প্রকারের। একটা হচ্ছে পুরুষের দিকে ঝুঁকে থাকা, আর একটা হচ্ছে মহিলার দিকে ঝুঁকে থাকা, আর একটা হচ্ছে খুনসা মুশকিল যেটাকে বলা হয়েছে, বোঝাই যায় না যে মহিলার মতো লাগে না দেখে আর পুরুষের মতো লাগে না দেখে। ওই ব্যক্তি সম্পর্কে বলেছেন ফিল ইন্নিনে, যেই ব্যক্তি সহবাসে অপারগ, অক্ষম, ইন্নিন বলা হয়, ওর সম্পর্কে ফয়সালা করেছেন বিচার আদালতি, উমর রাদিয়াল্লাহু তাআলা আদালত, আইয়ু আজ্জালা সানাতান, ওকে এক বছর সময় দেওয়া হবে, অবসর দেওয়া হবে বিয়ে হয়ে। আর এই ঘটনাগুলি অহরহ ঘটছে আমাদের দেশে, কিন্তু এ গত কয়েক মাস আগে আমার এলাকায় ঘটেছে, যেই ক্ষেত্রে যাই হোক বিবাহ বিচ্ছেদ হয়েছে। স্বামীর ঘরে গিয়েছে, স্বামীর ঘরে গিয়ে দেখে যে ওর কিছুই নেই, আছে গুপ্তাঙ্গ আছে, কিন্তু কাজের যোগ্য না। এখন ওই রাতে যদি টান দেয়, সকালবেলা বলছে হইল না, মা সালাম, আরবি ভাষায় বললা বিদায়, গেল বাবার বাড়ি, আর যাব না। এটা তো করছে, করছে না, করছে না। তো এইরকম করবে না, ওকে সুযোগ দেবে। কি সুযোগ দেবে? কিসের? চিকিৎসার সুযোগ দেবে, চিকিৎসার সমাধানের সুযোগ দেবে, যে চিকিৎসা করে যদি ভালো হয়ে যায়। তো উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন এক বছর অপেক্ষা করো। এক বছর মহিলাকে অপেক্ষা করিয়েছেন, আর স্বামীকে বলছে তুমি এক বছর যাও চিকিৎসা করো, এলাজ করো। এক বছর তাকে অবসর দেওয়া হবে, যাও চিকিৎসা করো আর দেখো, আর তারপর যদি সক্ষম হয়ে যেতে পারো তাহলে ঠিক আছে রাখো, আর না হইলে তখন ওই মহিলাকে বা ওই পাত্রীকে বলা হবে যে তুমি এখন চলে যেতে পারো, বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারো। তাহলে সাথে সাথে বলবো যে ভাত খাবো না, থাকবো না, এটা চলবে না। এ হচ্ছে হাদিস ওমর রাদিয়াল্লাহু তাআলার মওকুফ এবং তার জামানার আমল আর খোলাফের অনশনের নির্দেশ দেওয়া হয়েছে। ওয়ারিজালুহু সিকাত, এই হাদিসের বর্ণনাকারীরা হচ্ছে আস্থাশীল। হাফিজ বিন হাজার রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ওয়া মওকুফুন আলা উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত মওকুফ হাদিস। এই হাদিসগুলি থেকে যেসব মাসাইল জানা যায় প্রায় সবগুলি আমি আলোচনাতে নিয়ে চলে এসেছি, অতিরিক্ত কিছু নেই। এখন ভাষ্যকারের কথাগুলি যদি উল্লেখ করি তো প্রায় ওই রকমই কথাগুলি আবার ফিরে আসবে। এই দুটি হাদিস দ্বারা জানা যায় কি যে সেহাত আকদিন নিকাহ মা ওজুদিল আইবি ফি আহাদিজ যাওজাইন, সূক্ষ্ম মাসলা কি জানেন, যে স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটা এইরকম দোষ আছে, যে দোষগুলি নিয়ে আলোচনা হলো, যে দোষের কারণে বিবাহ বিচ্ছেদের স্বাধীনতা থাকে, মেয়ে পক্ষেরও থাকে ছেলে পক্ষেরও থাকে। এই রকমের দোষ থাকা অবস্থায় যদি বিবাহ বন্ধন হয়ে থাকে তো বিবাহটা সহিশুদ্ধ হবে না হবে না? প্রশ্ন, কি বলবেন? বিবাহ সহি হয়েছে না হয়নি? সহি হয়নি। যদি সহি না হলে তাহলে বিচ্ছেদই কেন করতে বলা হবে? তো বিবাহই হয়নি, তাহলে তোমার স্ত্রী তো হয়নি, তাহলে এটা তোমার স্বামী হয়নি, তাহলে আবার বিচ্ছেদ ঘটাবার কি প্রয়োজন? বিচ্ছেদ কখন ঘটাইতে হয়? মিলে গেছে সেটা বিচ্ছেদ ঘটাইতে হবে, বোঝা গেছে না? তাহলে বোঝা গেল যে আইব থাকলেও বিবাহর ইজাব কবুল যেগুলি রুকন আর কান শর্ত রয়েছে সেগুলি পুরা করলেই বিবাহ সহিশুদ্ধ হয়ে যাবে। মা ওজুদিল আইব ফি আহাদিজ জাওজাইন, স্বামী স্ত্রী দুজনের মধ্যে আইব দোষ ত্রুটি পাওয়া সত্ত্বেও বিবাহ সহিশুদ্ধ হয়ে যাবে। ওয়ালাউ লাম ইয়ালাম আনহু যাওজুল আখার, যদিও একজন আর একজনের দোষ সম্পর্কে নাই জানে, কারণ দোষ ত্রুটি মূল বিবাহ বন্ধনের মধ্যে নেই। বিবাহ বন্ধনে যেসব শর্ত রয়েছে, রুকুন রয়েছে, সেগুলি পুরা করেছে, তখন আদালতের আশ্রয় নেবে। আমাদের এক ভাই জিজ্ঞেস করেছেন, মহিলা যদি সময় না দেয় এক বছর, আদালতের আশ্রয় নেবে, কারণ এই সব ক্ষেত্রে মীমাংসার জন্য আদালতই চূড়ান্ত ফয়সালা করবে, কারো ফতুয়া দিয়ে ফয়সালা হয় না। যখন দ্বন্দ্ব হয় তখন আদালত হয় গ্রাম্য বিচার সালিস দিয়ে যেটা হয় হয়তো মেনে নিবে, নাও মানতে পারে, কিন্তু আদালতের ফয়সালা মানা ছাড়া কোনো উপায় নেই। সুতরাং মুসলিম দেশে মুসলিম আদালতে আশ্রয় নিবে। যিনি গ্রান্ড মুফতি।